আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আপনাদের যাদের হাতের লেখা ভালো না বা মোটামুটি ভালো, যারা আপনারা হাতের লেখা সুন্দর করতে চান, ভালো করতে চান বা হাতের লেখা দ্রুত গতিতে করতে চান, আপনাদের ছোট্ট সোনামণিদের ছোট সোনামণিদের যে হাতের লেখাগুলো দ্রুত কীভাবে সুন্দর করা যায়, কীভাবে ভালো করা যায়, কীভাবে তাদের হাতের লেখাগুলো দ্রুত করা যায়, এই বিষয়ে সুন্দর করার জন্য আপনারা আমার এই নিয়মগুলো দেখতে পারেন, যাতে আপনাদের ছোট্ট সোনামণিদের এবং যাদের হাতের লেখা ভালো না তারা সবাই এই নিয়মে লিখলে হাতের লেখাগুলো আপনাদের অনেক সুন্দর হবে। যেমন আমরা কিছু ভাগ করেছি, যেমন এক বাংলা বর্ণমালায় যে আমরা ভাগ করেছি সেটা হচ্ছে, হ্যাঁ, এখানে 11টা ভাগ করা হয়েছে। 11টা ভাগের মধ্যে যে একই ক্যাটাগরির বর্ণগুলো এক ভাগে রাখা হয়েছে এবং এইভাবে 11টা ভাগ করা হয়েছে। যে ইংরেজিগুলোকে 5 ভাগে ভাগ করা হয়েছে, যেমন ইংরেজিতে আপনার 1 নম্বর ভাগে যে লেটারগুলো রয়েছে, যেমন ILUFEHTJ, এগুলো প্রায় একই ধরনের, এই জন্য এগুলোকে এই মাপে রাখা হয়েছে।